আমার প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই তারেক রহমান জাহাঙ্গীর ভাইকে। আজকে এই মিলন মেলা শুধু আমার অবদান উনি প্রকাশ করেছে এটা ঠিক নয়। এই বাংলাদেশ মানব কল্যাণ অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির কার্যকরী সভাপতি তারেক রহমান জাহাঙ্গীর ভাই এবং কবি ও সাংবাদিক মশিউর রহমান ভাই আমাকে সার্বিক সহযোগিতা করে পিছন থেকে আমাকে অনেক উৎসাহ উদ্দীপনা জানিয়েছে। আমি সেই সংগঠনের এই আজকের এই আয়োজনের সার্বিক সহযোগিতার পিছনে আমার বড় ভাই অনেক অবদান আছে, সেই জন্য আমি তাদের নাম না নিয়ে নয়, আমি শুধু সামনে থেকে কাজ করেছি, ওনারা পিছন থেকে আমাকে উৎসাহ দিয়ে গেছে, পরামর্শ দিয়ে গেছে। তো ধন্যবাদ। আজকে এই সাংবাদিক মিলন মেলায় শুধু নয়, অনেক শ্রেণীর লোকজন এখানে আছে। আমি প্রত্যেককে, আমি মোহাম্মদ আব্দুল বারী, সাংগঠনিক সম্পাদক, কোনাবাড়ী থানা প্রেস ক্লাবের পক্ষ থেকে অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। আপনারা অনেক কষ্ট করে আমাদের এই ছোট্ট পরিসরে আমন্ত্রণ গ্রহণ করে আমাদেরকে আরো উৎসাহ জাগিয়েছেন। ভবিষ্যতে শুধু এই শুভ জন্মদিন উপলক্ষেই নয়, আরো সামনে আরো কিছু পরিকল্পনা নেওয়া, কিছু উৎসাহ উদ্দীপনামূলক কিছু কাজ কর্মকাণ্ডে যোগান দেওয়ার জন্য আপনারা যে আমাদের উৎসাহ জাগিয়েছেন, এটা আমি আন্তরিকভাবে আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। আমি আরো স্বীকার করছি, আমাদের এখানে এই আজকের যে এই আয়োজনের সভাপতি আরো আছেন, বিশেষ অতিথি আমাদের আরো আছেন কায়সার আহমেদ, উনি ওনার সঙ্গে যোগাযোগ করেছি, উনি বিশেষ প্রয়োজনে আসার সুযোগ পায়নি, এই জন্য উনি শুভেচ্ছা জানিয়েছেন। তো ধন্যবাদ আমাকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য। আমার যারা সম্মানিত ব্যক্তিবর্গ আছে তাদের কাছে আমি সশ্রদ্ধ সালাম ও শুভেচ্ছা বিনিময় করে আজকে 38তম শুভ জন্মদিন মোহাম্মদ জুনায়েদ ইসলাম বাচ্চুর এই শুভ জন্মদিনকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আর সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।